আসসালামু আলাইকুম। আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, সবাই দোয়া করবেন ভালোভাবে ঘুরে আসতে পারি যেন।
এই যে আমাদের নায়ক। মামু কই যাও? তুমি কই যাও?
এই ঘোরাঘুরি করে যাচ্ছি সাগরে।
কোথায়? হ্যাঁ ঠিক আছে, চাচা যাচ্ছ নাকি?
সালমানা ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ চাচা মালুম है कुल्लू मालूम बहुत आदमी।
বাসের জন্য সবাই অপেক্ষা করতেছি আমরা, কিছুক্ষণের মধ্যে বাস চলে আসবে।
হ্যাঁ জায়গা নালে কোথায় যাবে?
বাস আসলেই আমরা বাসে উঠে যাব। অবশেষে বাস চলে আসলো, আমরা উঠলাম। এই যে মামু বাসে উঠেই ঘুমের ভেতর, প্রচণ্ড ঘুম, সারা রাত ধরে ফ্রি ফায়ার আর ডান্স, আর কোনো কাজ নেই। আর আমাদের মাঝে গাঁজাখোর কোথায় গেল? গাঁজাখোর, দুইটা গাঁজাখোর আছে, ওই যে পিছনে দেখা যাচ্ছে গাঁজাখোর দুইটারে।
ওদের গাঁজাখোর দুটো কই? গাঁজাখোর দুটো ওই যে চিপায়। এই যে বস সৌদির কিং, আর এটা হলো সৌদির কিং এর পাগল।
এই যে দেখেন, ভালো করে দেখে নেন, দুইটা গাঁজাখোর একসাথে বসে আছে, একটা হিরনসি একটা গাঁজাখোর, ঢাকা শহরের টুকাই।
দুই গাঁজাখোর একসাথে। আর এটা পাঠাবো।
অবশেষে পৌঁছে গেলাম আমাদের সেই আরব সাগর।
বহুত কষ্টের পরে চলে আসলাম সেই আরব সাগরের সামনে।
আরব সাগর আর কিছুক্ষণের মধ্যে আমরা সামনে চলে যাব।
মিনিমাম 2000 কিলো পাড়ি দিলাম পায়ে হেঁটে মনে হচ্ছে।
সবাই দেখেন কত বড় সাগর, আরব সাগর। এটা অনেক প্রচণ্ড পরিমাণে বাতাস,
ওরে পাখি নয়
সাগর অনেক উত্তাল ঢেউ, এই জন্য আমরা সাগরে নামতে পারি নাই, দুঃখিত। আরেকদিন যাবো ইনশাল্লাহ, নেমে দেখাবো আপনাদেরকে।
এই সেই সাগর পার
কথা কথা পরে লাগাবো না, আমার শোনা যাবে না বাতাসের তো তলে।
আর
ঢেউয়ে ঢেউয়ে মন ঘুরে যায় গো।
দেখার জন্য অনেক ছিল। আর আজকের দিনে আসবো আসলেও
প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাসের ভিতর দেখেন সূর্যটাও আমাদের দেখে হাসি দিয়েছে, অনেক ভালো লাগলো।
গেলে ভালো হতো। ও মাই গড, মাশাআল্লাহ।
দেখেন কত ঢেউ।
বহুত উত্তাল। পানি ঢেউ কিন্তু প্রচুর, সাংঘাতিক।
যদিও পানি।
এখন আমাদের মাছ ধরার পালা।
মিনিটে মিনিটে মাছ, মিনিটে মিনিটে, এক মিনিটে দূরে করে মাছ।
দেখেন মিনিটে মিনিটে মাছ, বড়শি ফেললেই মাছ, প্রচণ্ড মাছ আছে এখানে।
আইওয়া উঠাও পয়সা, উঠাও পয়সা, আইওয়া আইওয়া। ঠিক আছে, গুড, ভেরি গুড।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই বাই।